হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Install YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা super speed image compressor website নিয়ে আলোচনা করব। এই ওয়েবসাইটের সাহায্যে আপনারা খুব সহজে যে কোনো ইমেজকে কম্প্রেস করে এমবি থেকে কিলোবাইট করতে পারবেন। সাধারণত আপনারা যারা ডিজিটাল ক্যামেরা অথবা মোবাইল দিয়ে ছবি তুলে থাকেন, অনেক সময় সেই ছবিগুলোর সাইজ হয়ে থাকে দশ এমবি, পনেরো এমবি, বিশ এমবি, যার ফলে দেখা যায় আপনারা মোবাইল মেমোরিতে বেশি ছবি রাখতে পারেন না। তাই আপনারা যদি ওই সকল ছবিকে খুব সহজে কম্প্রেস করে ফেলেন, তাহলে মোবাইল মেমোরিতে আপনারা অনেক বেশি ছবি রাখতে পারবেন। তা কী করে ইমেজকে কম্প্রেস করে এমবি থেকে কিলোবাইট করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার পূর্বে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করা মাত্রই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটের সাহায্যে আপনারা খুব সহজে যে কোনো ইমেজকে কম্প্রেস করে কিলোবাইট করতে পারবেন। এই জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা এই চুজ ফাইলে চলে যাবেন, গিয়ে যেখানে আপনাদের ছবিটি রেখেছেন সেখানে যেতে হবে। আমি ছবিটি রেখেছি ডাউনলোড ফোল্ডারে, এখান থেকে আমি এখান থেকে আমি ছবিটি নিচ্ছি। বন্ধুরা, ছবিটি আপলোড হওয়ার সাথে সাথে এখানে অরিজিনাল সাইজটি কিলোবাইট আকারে দেখাবে দশ হাজার নয়শো পঁয়ষট্টি কিলোবাইট, অর্থাৎ দশ এমবি বেশি রয়েছে। সো এখন আমি এটাকে কম্প্রেস করে এক এমবি করতে চাই, তো সেক্ষেত্রে আমাকে এখানে সে কিলোবাইটটি দিতে হবে। তো আমরা জানি যে এক হাজার চব্বিশ কিলোবাইট সমান এক এমবি, তো আমরা এক হাজার চব্বিশ দিলাম। দেওয়ার পরে এই কম্প্রেস বাটনটি এখানটায় ক্লিক করব। বন্ধুরা, ডাউনলোড বাটনটি চলে আসলো, এবার এখানটায় ক্লিক করুন, ছবি ডাউনলোড হলো। বন্ধুরা লক্ষ্য করে দেখেন ছবির রেজলিউশন ঠিক রয়েছে, যা করে ক্লোজ করে দিন। এভাবে করে বন্ধুরা আপনারা সিঙ্গেল সিঙ্গেল ছবি আপলোড করে কম্প্রেস করতে পারবেন। কিন্তু এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যদি একসাথে অনেকগুলো ছবি কম্প্রেস করতে চাই তাহলে কি করব। সর্বপ্রথম রিসেট বাটনে ক্লিক করুন, তারপরে চলে যাবেন এই মাল্টিপল বাটনে, এখানে ক্লিক করুন। করার পরে আপনারা যতগুলো ছবি কম্প্রেস করতে চান সবগুলো সিলেক্ট করুন, তারপরে ওপেনে ক্লিক করুন। বন্ধুরা, সবগুলো ছবি আপলোড হলো। এবার একটু লক্ষ্য করে দেখেন যে প্রতিটা ছবির নিচে original size four point zero eight M B, এখানে রয়েছে eight point four four M B, এখানে রয়েছে বন্ধুরা four point zero six M B. প্রতিটি ছবির যে অরিজিনাল সাইজ রয়েছে আপলোড করার সাথে সাথে প্রতিটি ছবির নিচে আপনারা সেই অরিজিনাল সাইজগুলো দেখতে পাবেন। এখন আমি চাচ্ছিলাম যে এই ফোর পয়েন্ট এইট এমবিকে আমি এক এমবি করবো, তো জাস্ট এখানে এক দিয়ে কিবোর্ড থেকে ইন্টার চাপ দেব। বন্ধুরা, যখনই আপনার ছবিটি কম্প্রেস সম্পূর্ণ হবে বন্ধুরা যখনই আপনার ছবিটি কম্প্রেস সম্পূর্ণ হবে, হওয়ার সাথে সাথে লেখাটি লাল হয়ে যাবে এবং এখানেও ডাউনলোড হয়ে যাবে। এটা ওপেন করে দেখেন বন্ধুরা, লক্ষ্য করে দেখেন ছবিটিতে তেমন কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র সাইজটি এমবি থেকে কিলোবাইটে চলে গিয়েছে।
এরপরে এই ছবিটি করতে চাইলে এটা হচ্ছে আট এমবি, এটাকে আমি দুই এমবিতে কম্প্রেস করব। জাস্ট দুই দিলাম এবং কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলাম। বন্ধুরা লক্ষ্য করে দেখেন এটিও ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে হচ্ছে দশ এমবি, এটাকে আমি যদি দুই এমবি করতে চাই জাস্ট দুই দিব, কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব। যাক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কীভাবে সুপার স্পিড ইমেজ কম্প্রেসার ওয়েবসাইটের সাহায্যে যে কোনো ইমেজকে এমবি থেকে কিলোবাইটে কম্প্রেস করতে হয়। বন্ধুরা আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনেতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সে কোন নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়া বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যাবতীয় ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।